আসসালামু আলাইকুম। বছরের প্রায় সাত মাস চলে। এতদিন তো প্রাক প্রাথমিক শিক্ষার্থীদের আমি স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শিখিয়েছি। এখন দেখব তারা আসলেই সঠিকভাবে বর্ণ চিনে কিনা এবং চিনে লিখতে পারে কিনা। যারা, তুমি কি আমাকে বর্ণ লিখিয়ে দেখাতে পারবে? আমি যে যে বর্ণ বলবো ঠিক তুমি শেষে বর্ণগুলি লিখবে, ঠিক আছে? আজকে হচ্ছে আমি তোমাকে স্বরবর্ণ লেখাবো, ঠিক আছে? এখন যারা, তুমি প্রথমেই লিখবে রি। যারা রি লিখেছে, রি কি হয়েছে? এরপর যারা তুমি লিখবা হচ্ছে আ। আ, যারা আ লিখেছে হয়েছে আ। এরপর যারা তুমি লিখবে হচ্ছে ও। যারা ও লিখেছে, ও কি হয়েছে? ও হয়েছে। এরপর যারা তুমি লিখবে হচ্ছে হ্রস্ব ই। হ্রস্ব ই, যারা হ্রস্ব ই লিখেছে এটা কি হয়েছে? এরপর যারা লিখবে হচ্ছে ওই। যারা ওই লিখেছে ওই কি হয়েছে? এরপর যারা লিখবে হচ্ছে ও, না সরি ও তো লিখেছো। এরপর লিখবে হচ্ছে দীর্ঘ ই। দীর্ঘ ই। যারা দীর্ঘ ই লিখেছে এটা কি হয়েছে? এরপর এরপর যারা লিখবে হ্রস্ব উ। যারা হ্রস্ব উ লিখেছে এটা কি হয়েছে? এরপর যারা লিখবে হচ্ছে এ। যারা এখন লিখবে অ। অ। আর কি কোনো বর্ণ বাকি আছে দেখো তো? ও হ্যাঁ, ও লেখো। এখন যারা দেখো তো এখানে কয়টি বর্ণ আছে গুণত?
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ,
দশ। নিচেরটা?
এগারো,
তাহলে স্বরবর্ণ কয়টি?
এগারো।
আর এখানে লিখেছে ও এগারোটি। তাহলে যারা পেরেছে, যারাকে আমরা সবাই একটা হাততালি দেই। যারা এখন তুমি একেবারে ধারাবাহিকভাবে লিখে যাও, অ আ এভাবে লিখে যাও। যারা এখন ধারাবাহিকভাবে স্বরবর্ণ লিখো। এটা কি
আ
লিখবে আর বলবে? এটা কি?
আ
হুম, জোরে বলবে।
হ্রস্ব ই,
হুম
দীর্ঘ ই, হ্রস্ব উ,
হুম,
দীর্ঘ উ,
এটা কি বলো?
ঋ, এ, ঐ, ও, ঔ।
যারা অনেক সুন্দর লিখেছে, যারাকে আমরা একটা সবাই হাততালি দিয়ে ধন্যবাদ জানাই। যারা তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।